স্বাগত জানাচ্ছি মেরী স্টোপস বাংলাদেশে, আপনাদের সাথে আছে আমি তানজিনা পৃথা। আপনারা যেমনটি জানেন, মেরী স্টোপস বাংলাদেশ সবসময় নারী স্বাস্থ্যের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে, সচেতন করবার চেষ্টা করে আপনাদেরকে। আপনার একটুখানি সচেতনতা পারে আপনাকে বিভিন্ন ঝুঁকিপূর্ণ রোগ থেকে মুক্তি দিতে। আন্তর্জাতিক ক্যান্সার গবেষণা সংস্থার তথ্য বলছে, বাংলাদেশের পঞ্চাশ মিলিয়নেরও বেশি নারী ক্যান্সার ঝুঁকিতে রয়েছে। এর মধ্যে সব থেকে বেশি দ্বিতীয় সর্বোচ্চ ক্যান্সার ঝুঁকি সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ুমুখী ক্যান্সার। এই ক্যান্সারটি কেন হয়, কি ধরনের প্রতিরোধ ব্যবস্থা নিলে আপনি এই ক্যান্সার ঝুঁকি থেকে নিজেকে মুক্ত রাখতে পারেন, সেই বিষয়টি নিয়ে আমরা আজকে কথা বলবো। দর্শক, আমাদের সঙ্গে আজকে রয়েছেন doctor Naznin Mukta, consultant, Gazipur maternity clinic. আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছি। আপনাদেরকে দেখলে আরো ভালো লাগে এবং সব থেকে বেশি ভালো লাগে যে এই যে ছোটখাটো খুঁটিনাটি বিষয়গুলো সচেতন করবার জন্য আমরা জানাবার চেষ্টা করছি, আপনারা আমাদেরকে সময় দেন। যেটি বলছিলাম যে দ্বিতীয় সর্বোচ্চ ক্যান্সার ঝুঁকিতে রয়েছে সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ুমুখী ক্যান্সার, এটি কেন হয় আসলে?
এটা কেন হয় সেটা বলার আগে আমি যদি বলি জরায়ুমুখের ক্যান্সারটা কি, এটা হচ্ছে আমাদের জরায়ুর তিনটা অংশ থাকে, তার মধ্যে বাইরের যে অংশটা, নিচের অংশ, ওটাকে আমরা জরায়ুমুখ বলি বা সার্ভিক্স বলি ইংরেজিতে। হ্যাঁ, সেই জরায়ুমুখের কোনো একটা লেয়ারে, জরায়ুমুখের বাইরে অথবা ভিতরে, এক্টোসার্ভিক্স অথবা এন্ডোসার্ভিক্সে যদি কোনো কোষের অস্বাভাবিক ও অনিয়ন্ত্রিত বৃদ্ধি হয়, সেখানে ক্যান্সার সৃষ্টি হয়। সেই ক্যান্সারটার কারণে বিভিন্ন উপসর্গ দেখা যেতে পারে। এই ক্যান্সারটা যে শুধু জরায়ুমুখেই থাকবে এমন না, এটা কিন্তু আশেপাশের যে অঙ্গ প্রত্যঙ্গ থাকে সেখানেও ছড়াতে পারে। তখন সেই অনুযায়ী রোগীর বিভিন্ন সমস্যা হতে পারে।
জি, কারণটি কি?
কারণ হচ্ছে এর মধ্যে অনেকগুলো কারণ থাকে। এর মধ্যে সবচেয়ে যে প্রধান কারণ সেটা হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে যদি কেউ ইনফেক্টেড হয়, যদি তার সংক্রমণ হয়। এখন এইটার সংক্রমণের ঝুঁকিতে কারা থাকে? যেসব মেয়েদের কম বয়সে বিয়ে হয় অথবা কম বয়সে বাচ্চা হচ্ছে, আবার দেখা যায় অনেকের অনেকগুলো বাচ্চা হচ্ছে, ঘন ঘন বাচ্চা হচ্ছে, যেখানে নাকি একজন নারীর দুই বছর মিনিমাম গ্যাপ দেওয়া উচিত। অনেক সময় দেখা যায় যে মায়েরা সেই গ্যাপটা দেয় না, ছয় মাস বা এক বছরের মধ্যে আবারও সন্তান ডেলিভারি হচ্ছে, সেসব মায়েরা ঝুঁকিতে থাকে। দীর্ঘদিন যদি জন্ম নিয়ন্ত্রণ পিল খেয়ে থাকে, ধূমপান করে, তারপর তার পার্টনার যদি তার আরো অনেক মাল্টিপল পার্টনার থাকে, সেই সব পার্টনারের যদি জরায়ুমুখের ক্যান্সারের কোনো হিস্ট্রি থাকে, তখন দেখা যায় যে জরায়ুমুখ ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে।
মানে এটি সংক্রামক সংক্রামক।
হ্যাঁ, এটা সংক্রামক।
আপনি একটি বিষয় বলছিলেন যে মাল্টিপল সেক্সুয়াল পার্টনার যে বিষয়টি, এই জায়গাটিতে একটু সচেতন হবার প্রয়োজন রয়েছে।
হ্যাঁ,
কিন্তু আমি যদি বলি, ধরেন আমার একটি মেয়ে আছে, আমি আমার মেয়েকে কিভাবে করে এখন থেকেই সচেতন করব বা এটাকে প্রতিরোধ করবার জন্য কি কি ধরনের কাজ আমাকে করতে হবে বা উদ্যোগ নিতে হবে?
যেটা হচ্ছে আমরা ভ্যাকসিনের কথা বলি, জরায়ুমুখ ক্যান্সারটা কিন্তু অনেক ক্ষেত্রে প্রতিরোধযোগ্য, প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। আমরা হচ্ছে আমরা জানি ভ্যাকসিনটা নয় থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী মহিলাদের আমরা দিতে পারি। নয় থেকে চোদ্দ বছর বয়সে যে মেয়েরা নাকি এখনো যৌন সম্পর্কে যায়নি, তাদের যদি আমরা ভ্যাকসিনটা দিই তাহলে সেক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকর। তারপর যদি কারো বিয়ে হয়ে যায় তারপর সে দিতে পারবে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত।
উপসর্গ কি, মানে কখন বুঝবে একজন মানুষ যে আমি এই ক্যান্সারে আক্রান্ত হতে যাচ্ছি?
অনেক সময় কোনো সিমটম দেখা দিবে না, সে কোনো কিছু বুঝতেও পারবে না। অনেক সময় হচ্ছে মেয়েরা বা মহিলাদের হচ্ছে অনিয়মিত রক্তস্রাব যায়, মাসিক যেটা প্রতি মাসে মাসে হওয়ার কথা সেখানে প্রতি মাসে মাসে না হয়ে তার কিন্তু এর মধ্যবর্তী সময়ে রক্ত যেতে পারে। দুর্গন্ধযুক্ত স্রাব যাওয়া অথবা এমনি অতিরিক্ত স্রাব যাওয়া, তারপরে হাজবেন্ডের সাথে থাকার পরে তার ব্লিডিং হওয়া বা রক্ত যাওয়া, তলপেটে ব্যথা হওয়া, এরকম বিভিন্ন উপসর্গ দেখা দেয়।
এটি দেখা দিলেই আসলে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে নিজের সুস্থতার জন্য।
হ্যাঁ, অবশ্যই।
যে বিষয়টি বলছিলেন যে নয় থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে যে কোনো সময় এই টিকাটি দেওয়া যায়, কিন্তু নয় থেকে চোদ্দ বছর বয়সে সব থেকে কার্যকর।
হুম, দেওয়াটা উত্তম।
চোদ্দ বছর থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যারা এই টিকার আওতায় আসবেন তাদের জন্য আপনার পরামর্শ কি? মানে কোন টিকাটা তারা গ্রহণ করলে তাদের জন্য ভালো বা কত কয়টা ডোজ নিতে হবে?
আচ্ছা, যেটা হচ্ছে যখন সে চোদ্দ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে টিকার জন্য আসছে, আমাদের প্রথম কাজ প্রথম কাজ হচ্ছে তার আগে স্ক্রিনিং করে দেখা যে সে কোনো ঝুঁকিতে আছে কিনা। আমরা বায়া টেস্ট অথবা প্যাপ টেস্টের মাধ্যমে সেটা দেখে নিই তার জরায়ুমুখটা ভালো আছে কিনা। যদি ভালো থেকে থাকে সেক্ষেত্রে আমরা তাকে ভ্যাকসিন নেওয়ার পরামর্শ দিই। তখন সাধারণত তিনটা ডোজে আমরা টিকা দিয়ে থাকি আমাদের দেশের পরিপ্রেক্ষিতে। প্রথম একটা ডোজ দেওয়ার পরে এক মাস পরে দ্বিতীয় ডোজ দিবে, প্রথম ডোজের ছয় মাস পরে সে তৃতীয় ডোজ নেবে।
আরেকটি বিষয় আপনি বলছিলেন যে এই জরায়ুমুখী ক্যান্সার থেকে কিন্তু অন্যান্য ধরনের রোগেরও একটা ঝুঁকি থাকে, কি কি রোগের ঝুঁকি থাকে বা অন্য কোনো ক্যান্সার আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে কিনা?
হুম হুম হ্যাঁ, যেমন জরায়ুমুখ ক্যান্সারটা যদি ছড়িয়ে পড়ে, জরায়ুর সামনে যেমন মূত্রথলি থাকে, যদি সেখানে ছড়িয়ে পড়ে সেখানের উপসর্গ দেখা দিবে যে তার প্রস্রাবে জ্বালা পোড়া হচ্ছে, তলপেটে ব্যথা হচ্ছে, ঘন ঘন প্রস্রাব হচ্ছে। তারপর যদি সেটার পিছনে মলদ্বার থাকে সেখানে ছড়িয়ে পড়ে তাহলে তার অহেতুক কারণে ডায়রিয়া হচ্ছে, যার কোনো আসলে কারণ নেই, তো মলদ্বারে ব্যথা হচ্ছে বা মলদ্বার দিয়ে রক্ত যাচ্ছে, এরকম সমস্যা হতে পারে।
সবশেষে আপনার পরামর্শ, আসলে আমরা মায়েরা, বিশেষ করে আমাদের মায়েরা বা যারা মা রয়েছেন, সংসারের নানান কাজের ভিড়ে নিজের স্বাস্থ্য সচেতনতার জায়গাটাই সব থেকে অবহেলিত থাকে। আপনার কি পরামর্শ থাকবে আহ তাদের জন্য?
আমার পরামর্শ হচ্ছে নিয়মিত অবশ্যই চেক আপ জরুরি। যে কোনো সামান্য সমস্যা দেখা দিলেও দ্রুততার সাথে চিকিৎসক দেখানো উচিত, দেখে পরীক্ষা নিরীক্ষা করে নিরাপদ আছে কিনা সেটা দেখতে হবে। আর নিজের যদি মেয়ে থাকে তাকে অবশ্যই বলতে হবে যে কোনো যৌন সম্পর্কে যাওয়ার আগে অবশ্যই নিজের নিরাপত্তাটা দেখতে হবে। অনিরাপদ যৌন সম্পর্ক কিন্তু জরায়ুমুখ ক্যান্সারের অনেক বড় একটা কারণ।
আপনার পরামর্শ শুনছিলাম আপা, কিভাবে সচেতন হতে হবে বা আমি কখন বুঝবো, নিয়মিত চিকিৎসার মধ্যে থাকতে হবে। মেরী স্টোপস বাংলাদেশ যেহেতু নারী স্বাস্থ্য নিয়ে কাজ করছে এবং এই বিষয়গুলোতে কিন্তু মেরী স্টোপস বাংলাদেশ খুবই সচেতন। মেরী স্টোপস বাংলাদেশ সার্ভাইকাল ক্যান্সারের জন্য কি কি সেবা দিচ্ছে?
Marie Stopes Bangladesh cervical ক্যান্সারের জন্য একটা প্যাকেজ বের করেছে। সেই প্যাকেজের আওতায় চিকিৎসা সেবা বা ডাক্তার দেখানোর পাশাপাশি আমরা জরায়ু মুখটা পরীক্ষা করে তারপরে সেই তাকে আমরা ভ্যাকসিন নেওয়ার পরামর্শ দিচ্ছি। আমাদের এখানে এটা টোটাল একটা প্যাকেজের আওতায় নিয়ে আসা হয়েছে। সেখানে ডক্টর কনসালটেশন সহ স্ক্রিনিং সহ সে ভ্যাকসিনটা পাবে সুলভ একটা মূল্য।
এটি কি শুধু গাজীপুরে পাবে?
না না, শুধু গাজীপুরে না, এটা আমাদের অন্যান্য যে সেন্টার আছে maternity Clinic সহ অন্যান্য সেন্টারেও এটা
মানে সারা বাংলাদেশে মেরী স্টোপস বাংলাদেশে যত ক্লিনিক রয়েছে, maternity Clinic রয়েছে বা সেন্টার রয়েছে, সেখানে গেলেই এই ধরনের সেবা পাবে।
হ্যাঁ সব জায়গাতে পাবে।
আর আপনারা তো রয়েছেনই। অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের কাছে জানাবার জন্য।
ধন্যবাদ।
যেমনটি বলছিলাম, সার্ভাইকাল ক্যান্সারের ভয় নয়, সচেতনতাই পারে এই রোগ থেকে আমাদেরকে মুক্তি দিতে। তাই নিয়মিত চেক আপ করুন, ভ্যাকসিনেশনের আওতায় আসুন এবং নিজেকে নিরাপদ রাখুন। কেননা আপনার নিরাপত্তায় আপনার পরিবার নিরাপদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মেরী স্টোপস বাংলাদেশের সাথেই থাকবেন।